ভিউয়ার্স, 2024 সালে তো পার্টি এবং ফেন্সি ড্রেসের একটা নতুন কালেকশন দেখাবো, সম্পূর্ণ পরিণত দাঁড়িয়ে আছেন।
ভাই সম্পূর্ণ আপনার পরি ডিজাইন, সম্পূর্ণ আপনার এগুলো আছে আপনার হলো 16 18 20, দেখছেন?
হ্যাঁ,
এগুলোর মধ্যে আপনার কোয়ালিটি শেষ নাই। এগুলো হলো একদম সম্পূর্ণ আপনার ইউনিক কালেকশন, রেট কিন্তু কম, মাত্র রেট কম।
এই যে দেখেন, ইস, হুম হুম, আচ্ছা,
এটা আপনার সম্পূর্ণ আফগানি সালোয়ার, হ্যাঁ চ্যালেঞ্জ ইনশাআল্লাহ, সবার থেকে 20 টাকা হলো কমে কমে সারাদিন লাগবে যে আফগানি সালোয়ার।
ওরে ভাই,
32 32 34 36 প্রত্যেকটা মালের।
কি ভাই এগুলো ঈদের হিট।
আরে ভাই এটি রাখছি আপনার সম্পূর্ণ হিট দেন, দেখছেন?
I রে আফগানি দেখেন, viral ভাই।
16 20 একটা A to Z
ও ওকে, এই আফগানি, হ্যাঁ,
মাল দেখছেন, মাল দেখেন ভাই, আফগানি। এটা হলো আপনার সালোয়ার, হ্যাঁ এই যে দেখেন, এই আর একটা মাল আছে দেখেন, গলায় থাকবে আর কি, 26 দেখছেন আছে এই যে আফগানি দেন, দেন মাল দেন ভাই, এই যে দেন সম্পূর্ণ আপনার আপডেট কালেকশন, দেখছেন মাল এই দেখছেন, এই হ্যাঁ এই যে দেন, এটা হলো আপনার, এটা আপনার আলিয়া কাট।
ওরে ড্রেস দেখেন ভাই। আচ্ছা, ওরে ভাই, এই যে কালেকশন দেখেন, আরে কালিয়া রে দেখেন, ওরে ভাই চমক রে ভাই, ওরে চমক দেখেন, ওরে ভাই, ওরে ভাই, ভাই কালেকশন কি ভাই এগুলো ভাই?
আপনার আরো কিছু কালেকশন আছে যেমন সম্পূর্ণ এই যে সব হলো আপনার পরি ডিজাইন, 16 আপনার ফেন্সি ফেন্সি প্রোডাক্টের মধ্যে।
ফেন্সি ড্রেস ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন,
এটা আছে আপনার হলো একদম কালার একদম লাল, 2024-এর আপনার ভাইরাল পার্টি ড্রেস, নিউ একদম নিউ কালেকশন, একদম আপডেটেড
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন আপডেট এগুলো। হ্যাঁ, আর 24 সালে তো পার্টি এবং ফেন্সি ড্রেসের একটা নতুন কালেকশন দেখাবো, একদম ঈদ কালেকশন। জিকো ভাই কি দাঁড়িয়ে আছেন ভাই, কি নিয়ে?
ভাই, সম্পূর্ণ আপনার পরি ডিজাইন, সম্পূর্ণ আপনার পরি ডিজাইন, সব পরি ডিজাইন।
সম্পূর্ণ পরিণত দাঁড়িয়ে আছেন ভাই, সব পরি ডিজাইন ভাই। আচ্ছা কি দেখাবেন, সব নতুন কালেকশন ভাই?
আপনার যত 2024-এর যত ভাইরাল ইউনিক কালেকশন আছে পার্টি ড্রেসের মধ্যে প্রত্যেকটা গ্রুপ আমাদের কাছে পাবেন, একদম সম্পূর্ণ যে সব আপনার পরি ডিজাইন, 16 20 22 26 28 30 32।
আচ্ছা, এইদিকে সব কি ভাই এগুলো? পরি ডিজাইন এগুলো। হ্যাঁ, আচ্ছা, উপরে এগুলো ভাই ফেন্সি ড্রেস ভাই এগুলো।
এগুলো আছে আপনার ফেন্সি ফেন্সি প্রোডাক্টের মধ্যে, পার্টি ড্রেসের মধ্যে একদম ইউনিক কালেকশন।
আচ্ছা ওকে, আর উপরে এগুলো ভাই?
আর এগুলো আছে আপনার হলো ইয়ে আছে আপনার হলো আলিয়া কাট আফগানি ডিজাইন, সালোয়ার হলো সরকার 3 পিস জর্জেটের মধ্যে।
আর আচ্ছা আচ্ছা ওকে, আর এগুলো ভাই?
এগুলো আছে, এগুলো ছোট ছোট সাইজ 28 30 32।
তো ভিউয়ার্স দেখেন, মাইট ফ্যাশন হলো সদরঘাটের ভিতরে দেখেন একদম কি বলে বিখ্যাত প্রতিষ্ঠান, দেখেন প্রচুর পরিমাণে পার্টি এবং ফেন্সি। এদিকে সুতি ড্রেস নাকি ভাই এগুলো সব? এগুলো ছোট থেকে বড় করে শুরু করে দেখেন একদম সব ধরনের ড্রেস আপনারা পেয়ে যাবেন একই শপে আসলে।
জি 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 সম্পূর্ণ আপনার সুতি।
দেখেন প্রচুর পরিমাণে কালেকশন দেখেন, এগুলো একদম ভরপুর কালেকশন নাকি ভাই? আর ঈদ কেন্দ্রিক যত আপনারা কালেকশন চান কিন্তু সবই পেয়ে যাবেন আপনারা একই শপে নাকি ভাই?
জি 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 জি।
আচ্ছা দেখেন কি পরিমাণ কালেকশন।
আপনার শুরু থেকে আপনার দেখাবো হলো 16 18 20, হ্যাঁ 16 18 20, 16 18 20 দেখাবো আপনার হলো ইউনিক কালেকশন যে কটা আছে।
আচ্ছা, 16 18 20। হ্যাঁ, আচ্ছা, সব ইউনিক কালেকশন দেখাবেন ভাই।
আজকে আপনার দেখাবো হলো জিরো সাইজের যে মালগুলো আছে পার্টি ড্রেসের মধ্যে, জিরো সাইজের, এই যে এটা আছে আপনার হলো একদম কালার একদম লাল কালার, একটাই কালার, একটাই কালার।
আচ্ছা ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন, লাল, হ্যাঁ একটা কালার, জিরো সাইজ নাকি এটা ভাই?
এটা জিরো, এটা আপনার হলো 14 16 সাইজ।
জিরো। আচ্ছা,
যত 2024-এর আপনার ভাইরাল পার্টি ড্রেস, এগুলোর মধ্যে একদম ইউনিক কালেকশন বা হিউজ পরিমাণ কালেকশন আছে।
সব ইউনিক কালেকশন হ্যাঁ ভাই।
প্রত্যেকটা ডিজাইনের আপনার কোয়ালিটি ফুল মাল। এগুলোর মধ্যে আপনার ডিজাইনগুলো যদি আপনার দেখাই, এই যে এই দেখেন, এই আছে আর একটা ডিজাইন।
আচ্ছা ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন, চমকে চমক নাকি ভাই?
এগুলোর মধ্যে আপনার যদি যে কটা যে ডিজাইন আছে একদম সম্পূর্ণ আপডেট। এই একটা মাল দেখেন একদম এই যে নিউ, একদম নিউ কালেকশন।
সব আপডেট, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি কি রে ভাই এগুলো ভাই?
প্রত্যেকটা মালের কোয়ালিটি দেন, প্রত্যেকটা মাল আপনি হিউজ পরিমাণ এই যে একদম আপডেটের মধ্যে।
সব আপডেট এগুলো। হ্যাঁ, আচ্ছা ওকে,
এগুলো আপনার সাইজ হলো আপনার হলো 14 থেকে 16, 14 থেকে 16, 16 সাইজ।
14 থেকে 16। আচ্ছা, এরকম কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে নাকি ভাই?
আপনার অনেক।
আমার সব কাস্টমার যারা শপে আসতে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের দোকানটা হচ্ছে আপনার ঢাকা সদরঘাট লঞ্চঘাটের পাশে লেডিস মার্কেট, 5 নম্বর গলি, 263 নম্বর দোকান, মাহিদ ফ্যাশন।
মাহিদ ফ্যাশন। হ্যাঁ, তো ভিউয়ার্স দেখেন আপনারা মাহিদ ফ্যাশন আসলে গেলাম লেডিস পার্টি ড্রেস যত কালেকশন সব পাইকারি যারা নিয়ে ব্যবসা করতে চান কম দামে নিতে চান এবং বিশ্বাস্ত একটা প্রতিষ্ঠান খুঁজতেছেন, হ্যাঁ আচ্ছা দেখেন এখানে
হ্যাঁ, আর অবশ্যই আপনার দামি কম দামি, আপনার দামি কম দামি সকল প্রকার আইটেম আমাদের কাছে আছে। আর অবশ্যই আপনারা এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনার প্রত্যেক এই ভিডিওতে কি আছে, কি ধরনের মাল আছে, আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি উপকৃত হবেন।
হ্যাঁ আচ্ছা, এই ভিডিওটা দেখবেন এই কারণে সম্পূর্ণ দেখলে আপনার একটা ব্যবসায়িক আইডিয়া পাবেন নাকি ভাই?
অবশ্যই অবশ্যই।
ওকে ঠিক আছে। হ্যাঁ
আপনার এই যে এগুলো আছে আপনার হলো 16 18 20, 16 18 20।
16 18 20।
আমি যদি আপনার যদি দেখাই এই যে 16 18 20-এর ডিজাইনগুলো খালি দেখাই, হ্যাঁ এটা হলো আপনার 16 18 20 পরি, একদম পরি, এটা 16 18 20।
আচ্ছা ওকে, ওরে ভাই পরি পরি, হ্যাঁ আচ্ছা দেখেন একদম পরি, হ্যাঁ আচ্ছা ওরে ভাই মাশাআল্লাহ, দেখেন গোলাপ, <laughs> একটা গোলাপ, হ্যাঁ ভাই জীবন্ত একটা গোলাপের মতো দেখেন।
এটার মধ্যে এই আরেকটা আছে ডিজাইন, এই যে দেখেন একদম এই যে গোলাপগুলো দেখেন, মনে হয় এই যে দেখছেন গোলাপ একদম জ্যান্ত। এগুলো হলো আপনার গোলাপের মধ্যে।
আচ্ছা ওকে, ওরে কালেকশন ভাই, হ্যাঁ
তারপরে যদি আরেকটা মাল দেখে যেটা দেখছেন, এগুলোর মধ্যে আপনার কোয়ালিটি শেষ নাই। আমি শুধু জাস্ট আপনার ঈদ উপলক্ষে আপনার ধারণা দিচ্ছি যে আসলে হ্যাঁ ঈদের 2024-এর কি ভাইরাল কালেকশনগুলা, এগুলো খালি আপনার ধারণা দিচ্ছি যে আমাদের কাছে আপনার পাবেন।
শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো, তাই না ভাই? হ্যাঁ মানে ঈদে নতুন 24 ঈদে কি কি আইছে ভাই? এই 500 দোকান ঘুরে আসলে ভাই এরকম কালেকশন কোথাও নাই ভাই।
আপনার ভাই পুরো মার্কেট চ্যালেঞ্জ, আমাদের কাছে যে কটা আপনার ডিজাইন আছে পুরো মার্কেটে এত ডিজাইন নেই, কারণ এই ধরনের মাল আমরা নিজেরা করে থাকি।
হ্যাঁ আচ্ছা
এই যে দেখেন মালের কোয়ালিটিগুলো দেখেন, প্রত্যেকটা মালে আপনার কালার হবে 3টা 4টা করে কালার।
আচ্ছা, ওরে ভাই, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ দিয়েছে।
হ্যাঁ আপনার শুরু থেকে আমি 16 18 20 আরো কিছু মাল দেখাই।
ওকে,
হ্যাঁ এই যে দেখেন এগুলো হলো একদম সম্পূর্ণ আপনার ইউনিক কালেকশন।
ওকে, এই যে দেখেন ইউনিক কালেকশন, হ্যাঁ
জি একদম 16 18 20। এগুলোর মধ্যে আপনার দামি কম দামি সকল প্রকার আইটেম আমাদের কাছে আছে।
ওকে,
এই যে এই একটা মাল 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 দেখেন, একদম সম্পূর্ণ আপনার আনকমনের মধ্যে, আনকমনের মধ্যে।
ওরে ভাই আনকমনের ভিতরে, হ্যাঁ যারা ব্যবসা করে পাইকারি নিয়ে তারা তাদের জন্য নাকি ভাই?
জি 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 অবশ্যই। এই যে হ্যাঁ হ্যাঁ
ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
এই যে দেখছেন মালের কোয়ালিটিগুলো দেন, প্রত্যেকটা মালের আপনার ইউনিক কালেকশন।
আচ্ছা ইউনিক কালেকশন, ঈদের হিট।
এই যে মাল যদি আমি আপনার 16 20 22 24 26। আর আপনার যদি এই যে আলিয়া কাট এই যে ডিজাইনগুলো যদি আমি আপনার দেখাই, হ্যাঁ এই যে এটা হলো আপনার আলিয়া কাট, আলিয়া কাট ডিজাইন।
ওরে ভাই এগুলো বুঝবেন না। আলিয়া কাট।
হ্যাঁ এটার মধ্যে আপনার সালোয়ার ওড়না সহকারে, এই যে দেখেন সালোয়ার, এটা আপনার সালোয়ার ওড়না দুটোটা সহকারে ওড়না কিন্তু থাকবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের প্রত্যেকটা মালে কিন্তু ওড়না কিন্তু থাকবে। এই যে ওড়নাটা যদি আপনার আমি দেখাই, যে প্রত্যেকটা মালে কিন্তু সাথে কিন্তু ওড়না কিন্তু থাকবে।
ও ওড়না দেখেন, ওড়না থাকবে, হ্যাঁ
হ্যাঁ তারপরে এটার মধ্যে যদি আপনার যদি সুতি যদি যে নায়রা যদি নিতে চান, এই যে হ্যাঁ এই যে দেন, এটা হলো আপনার সুতির মধ্যে।
নাইরা, ওরে ভাই, হ্যাঁ সুতির ভিতরে এটা।
আপনার ভাই আজকে কিন্তু সুতি মাল কিন্তু দেখাবো না, বুঝছেন? আজকে জাস্ট দেখাবো হলো যত 2024-এর আপনার হিটিড কালেকশন সুতি মাল আছে, হিটিড কালেকশন যত ফ্যান্সি মালের মধ্যে প্রত্যেকটা মালে অবশ্যই।
হ্যাঁ সুতি মাল আছে, হ্যাঁ মাইট ফ্যাশনে ভাই সুতি মাল থাকবেই ভাই।
এই যে দেখেন এগুলো হলো আপনার হলো 16 18 20, 1 থেকে 3 বছর বাচ্চাদের।
হ্যাঁ দেখেন, ও হ্যাঁ ওরে ভাই কালেকশন কি ভাই এগুলো ভাই?
হ্যাঁ এটা আপনার আলিয়া কাট। হ্যাঁ আলিয়া কাট, এগুলোর মধ্যে আপনার কোয়ালিটি খালি আপনার আমি দেখাইতেছি যে কোন ধরনের আইটেমগুলো, মালের কোয়ালিটিগুলো দেখেন ভাই, সম্পূর্ণ আপনার আপডেট।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন। হুম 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 আচ্ছা
আর এই মাল কিন্তু গত কয়েকটা ভিডিওতে ইনশাল্লাহ দেখাই নেই, এই আজকে শেষ, মানে গোপন যে ছিল আমাদের ভিতরে যে ধরনের মাল ছিল, যে কিছু নিউ কালেকশন আসতেছে, কালেকশন এই ধরনের কালেকশনে এর থেকে আর আনকমন কোনো মাল নাই।
আচ্ছা হুম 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 ছোট নেই। আচ্ছা
দেখেন আপনার আরো কিছু কালেকশন আছে, জাস্ট আপনার ভিডিওতে সব মাল দেখানো সম্ভব না।
হুম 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 আচ্ছা, কি হলো?
আপনার জানেন সিক্রেট কিছু যেগুলো আমরা কিন্তু দুই একটা দেখাই। আমাদের সাথে যোগাযোগ করবেন, যার যে ধরনের মাল লাগে, আপনার দামি কম দামি সকল প্রকার আইটেম আমাদের কাছে আছে।
হুম হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন।
এই যে দেখেন মালের কোয়ালিটিগুলো দেখেন, দেখছেন এগুলো 16, 18, 20।
হুম
এই যে হাতাটা পর্যন্ত দেখেন, একদম সম্পূর্ণ ইউনিক কালেকশন।
হুম হুম আচ্ছা, ওকে।
এই যে 16, 18, 20 যদি আপনারা যদি আমি যদি দেখাই, এই যে দেখেন সম্পূর্ণ আপনার ইউনিকের মধ্যে।
হুম
হ্যাঁ, তারপরে এই একটা মাল আছে আপনার সম্পূর্ণ আপনার আপডেটের মধ্যে, এটা 16, 18, 20, 22, 24, 26, 28, 30, 32 সকল প্রকার আইটেম আমাদের কাছে আছে।
আচ্ছা, হ্যাঁ, হুম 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 সব আইটেম আছে, হ্যাঁ ভাই।
এই মাল এটা রেট হলো আপনার হলো 450 টাকা রেট।
হুম আচ্ছা,
আর এই সাইজের মালও যদি নেন, যদি আপনি 180, 220 টাকা, ওটাও কিন্তু আছে, বুঝছেন, ওটাও আছে।
হুম ওকে, ওটাও আছে, হ্যাঁ।
তারপর দেখাবো আপনার হলো 22, 24, 26।
আচ্ছা, হুম 22, 24, 26।
হ্যাঁ, 22, 24, 26। এই যে দেখেন মালগুলো দেখেন ভাই, একদম আজকের ভিডিওতে সম্পূর্ণ আপনার ইউনিক কালেকশন থাকবে।
হুম ওকে, এই যে দেখেন। হুম হুম
আজকের ভিডিও সম্পূর্ণ আপনার ইউনিক কালেকশন থাকবে।
হুম আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন।
এগুলো সম্পূর্ণ আপনার আপডেট কালেকশন দেখেন, প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন, আপনি মন জুড়ার মতো প্রত্যেকটা মাল।
হুম হুম
আপনি আপনার বাচ্চার জন্য একটা যে কোয়ালিটি আপনি দেখাইছি, প্রত্যেকটা মাল আপনার চয়েসফুল হবে।
হুম হুম চয়েসফুল হবে, হ্যাঁ।
হ্যাঁ, এগুলোর মধ্যে যদি একটু কমের মধ্যে নেন, যেমন এই মালটা আছে, এটা আছে আপনার 280 টাকা রেট, 280 টাকা রেট, 22, 24, 26।
হুম হুম 280 টাকা রেট, একবারে সেরকম, তাই না ভাই?
হ্যাঁ, এটার মধ্যে যদি যে এই ধরনের মাল নেন আফগানি, দেখেন মাল দেখেন ভাই, আফগানি, এটা হলো আপনার ফোরাকের মধ্যে।
হুম আরে ভাই আফগানি, হ্যাঁ, আচ্ছা, হুম হুম
আবার এগুলোর মধ্যে আপনার থ্রি পিসও কিন্তু আছে, থ্রি পিসও আছে। তারপর এগুলোর মধ্যে আপনার যদি আমি যদি দেখাই, আপনার সারাদিন লাগবে ইনশাল্লাহ।
হুম ওরে কালেকশন রে ভাই, হ্যাঁ,
এই যে দেখেন প্রত্যেকটা মালের কালেকশন দেখেন, একদম প্রত্যেকটা মাল আপনি ইউনিক কালেকশন পাত্তির মধ্যে।
ইউনিক কালেকশন, হ্যাঁ।
এগুলোর মধ্যে যদি দেখাই আমি এই যে আলিয়া কাট যদি মালগুলো আপনার দেখাই, এই যে দেখেন আলিয়া কাটের ডিজাইন।
হুম হুম হুম
হ্যাঁ, এটা হলো আপনার সালোয়ার, এটা হলো আপনার হলো এই যে জামা, এটা আপনার সুতির মধ্যে 22, 24, 26 আলিয়া কাট।
হুম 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 হুম
হ্যাঁ, তারপরে এগুলোর মধ্যে আপনার ডিজাইন আছে কিন্তু কয়েকটা।
হুম
এই যে দেখেন এগুলোর মধ্যে আপনার ডিজাইনগুলো যদি আপনার আমি দেখাই, এই যে প্রত্যেকটা মাল আপনার সালোয়ার সহকারে সুতির মধ্যে আপনার আলিয়া কাট।
হুম ওরে কালেকশন দেখেন। হুম ওরে ড্রেস দেখেন ভাই।
হ্যাঁ, এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন, একদম সম্পূর্ণ আপনার আপডেট।
হুম জ্বলতেছে, তাই না ভাই এগুলো?
জি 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 অবশ্যই। এই যে দেখেন, এই যে মালের কোয়ালিটিগুলো দেন, একদম আপনার ইউনিক কালেকশন ভাই, প্রত্যেকটা মাল আপনার ইউনিক কালেকশন।
হুম ওরে কালেকশন রে ভাই। হুম হুম
এগুলোর মধ্যে এই যে, হ্যাঁ এগুলো, হ্যাঁ জি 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 জি, এগুলোর মধ্যে এই আর একটা মাল আছে দেখেন, এটা আছে আপনার হলো আফগানি, এটা আপনার জর্জেটের মধ্যে।
যারা পাইকারি নেবে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছে নাকি ভাই? ওকে, ও ভাই ভালো ভালো শোরুমে।
হ্যাঁ অবশ্যই আমাদের যে মালগুলা, এই মালগুলো আপনার ভালো শোরুমে ইনশাল্লাহ।
হুম হুম
আর যদি যারা একটু যদি যে না কম রেটের মধ্যে মাল নেন, তো কম রেটের মালও নিতে পারেন, সমস্যা না।
হুম হুম হুম
আমাদের এই মালগুলো আপনার সম্পূর্ণ আপনার শোরুম কোয়ালিটি, সম্পূর্ণ আপনার শোরুম কোয়ালিটি।
দ্বিগুণ লাভ হয়, তাই না ভাই এগুলো? এটা আবার কি ভাই?
এই যে এটা হলো আপনার হলো গলায় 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 থাকবে আর কি, সিস্টেম গলা হোক আর মাথা হোক, এটা নতুন নতুন করে ডিজাইন একদম আপনার।
হ্যাঁ, <laughs> আচ্ছা, ওকে, আচ্ছা, বাবুদের এগুলো পরালে অনেক সুন্দর লাগবে, তাই না ভাই?
জি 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 অবশ্যই।
এক দেখাতে অনেক সুন্দর লাগবে।
এই যে এই আরেকটা মাল আছে দেখেন, এটা আপনার 22, 24, 26।
হুম হুম ওরে ভাই।
দেখছেন মাল, মালের ভাই মেন হলো মালের কালেকশন, মালের সাইজ ফিনিশিং দেখবেন, কথা বলছেন।
হুম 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 হুম
এই যে এগুলোর মধ্যে আপনার যদি দেখেন, এই যে এটা হলো আপনার সালোয়ার, সব আফগানি সালোয়ার, ওলনা সহ কিন্তু আমাদের প্রত্যেকটা মালে কিন্তু আপনার ওলনা সহকারে 3 পিস, ডাইরেক্ট 3 পিস।
হুম থ্রি পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম এই যে কালেকশন দেখেন,
অনেক মালে কিন্তু আপনার কিন্তু 3 পিস কিন্তু থাকে না। এই যে এগুলোর মধ্যে দেখেন, এই একটা আছে আফগানি দেন, এই যে নিচে নিচে দেখেন আপনার চুরি চুরি কপ দেওয়া, কালার হবে দুইটা। আমাদের প্রত্যেকটা মাল আপনার কালার হবে তিনটা দুইটা কিন্তু।
কালার তিনটা, হ্যাঁ
এই যে এগুলোর মধ্যে আপনার কোয়ালিটি আছে দেখেন।
সুন্দর আছে, হ্যাঁ ওকে, ওরে কালেকশন দেখেন,
এই যে এই যদি আরেকটা যদি দেখেন আমি আপনার দেখেন কালেকশন। আজকে ভাই যা দেখাবো সম্পূর্ণ আপনার ইউনিক কালেকশন, এটার থেকে আর বিপরীত কোনো কালেকশন নাই।
সম্পূর্ণ ইউনিক কালেকশন।
তারপর যদি জি জি অবশ্যই অবশ্যই 2024-এর আপনার সম্পূর্ণ আপনার হিট কালেকশন।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করে নাকি ভাই তাদের জন্য? ওরে ড্রেস রে ভাই, হিট হিট, হ্যাঁ ভাই,
এই যে একদম এটা আছে আপনার হলো 22, 24, 26, একদম আপনার হিট হিট কালেকশন 2024-এ।
মাশাআল্লাহ দেখেন। এটা কি রে ভাই? ওরে ড্রেস সাইজ আছে নাকি ভাই?
এই যে দেখেন, দেখছেন মাল দেখছেন, মালের গিট দেখছেন, 22, 24, 26 সাইজের মাল। এটার মধ্যে যদি আপনার কম রেটের মধ্যে যদি মাল নেন, জি অনেকে আসলে প্রাইস বলি না, আমাদের যে হিসাবটা, কারণ যারা খুচরা খুচরা বিক্রি করতেছে তাদের কিন্তু অনেক প্রবলেম হয়।
ভাই প্রাইস বলে নাকি ভাই? আপনারা অনেকে বলে প্রাইস বলে না, প্রাইস বলে না মাইক ফ্যাশন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিছু কাস্টমার আমাদেরকে বলে যে ভাই আপনার মাল দেখেন কিন্তু রেট বলেন না, কারণ এই রেট যদি এই স্যাম্পলটা ওরা স্ক্রিনশট দিয়ে আমাদের দোকান আসে যে মালটা তো এই রেট ওনার বলতেছে আপনি এত বেশি বলেন কে, এই কারণে আমরা কিন্তু এই মালগুলো রেট বলি না, কারণ সিক্রেট, কারণ একটা ব্যবসায়ী, কারণ এখন যে বাজার যে কিন্তু কম্পিটিশন বাজার, আমাদের পাইকারি কেক হাট থেকে কম বিক্রি করবে সবাই কিন্তু এটা চায়।
হ্যাঁ আচ্ছা, রাইট, ওকে, হুম হুম
তা আমরা হিসাব করি আমাদের দোকান অবশ্যই এই রমজান ঈদ উপলক্ষে আপনার একবার হলে আমাদের দোকান এসে ভিজিট করে যাবেন।
হুম মানে যেসব কাস্টমার আপনাদের কাছে প্রোডাক্টগুলো নেবে তারা তো 2 টাকা ইনকাম করতে পারে, মানে সেই পথ আপনারা রেখে দিয়েছেন ইনশাল্লাহ।
জি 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 অবশ্যই অবশ্যই, জি জি অবশ্যই রাখছি।
ওকে,
আর আপনার 450টা দোকান আছে, প্রত্যেকটা দোকান যাচাই করে যদি মনে করেন যে মাহিদ ফ্যাশনের রেট কম আছে তাহলে অবশ্যই নিবেন, আর যদি মনে করেন যে না বেশি তাহলে নেওয়ার কোনো দরকার নেই।
হুম হুম ওকে,
এই যে এটা হলো আপনার 290 টাকা রেট, আপনার দামি কম দামি সকল প্রকার আইটেম আমাদের কাছে আছে।
সুন্দর কথা বলছেন ভাই, 290 টাকা রেট। আচ্ছা,
তারপর এই একটা আছে যে আলিয়া কাট দেন, মাল দেন ভাই, এই যে দেন মালের কোয়ালিটি সম্পূর্ণ পাঙ্খাতা, রেট মাত্র কম 300-400 টাকা রেট।
হুম, আরে কালি, আরে দেখেন কি পাংখা নাকি ভাই? আচ্ছা, পাংখা গোজাইছে এগুলো, হ্যাঁ?
এটা 22, 24, 26 আছে, 28, 30, 32 আছে। এই যে দেন এই একটা আছে আপনার 390, 390 মালের কোয়ালিটি দেন।
আচ্ছা, আরে পাংখা গজাইছে দেখেন। হুম হুম
এই যে এগুলোর মধ্যে যদি আমি যদি আপনার দেখাই যে 28, 30, 32 সম্পূর্ণ আপনার আপডেট কালেকশন, দেখছেন মাল ভাই কোয়ালিটি শেষ নাই।
হুম, ওরে ভাই, হুম,
আজকে যদি আমি যদি আপনার যদি দেয় সারাদিন লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আজকে যে ভিডিওতে আপনার দেখা যাচ্ছে সম্পূর্ণ আপনার হিটিড কালেকশন গুলো আজকে নিয়ে আসছি।
হুম, ওরে ভাই একটু চমৎকার থাক, এই দেখেন।
মালের পাত্তি ডিজাইন দেখেন, এই যে ইয়েগুলো দেখেন, দেখছেন মালের কোয়ালিটি, প্রত্যেকটা মাল একদম আনকমনের মধ্যে।
হুম, ওকে, হুম, ওরে চমক রে ভাই, ওরে চমক দেখেন একদম।
এই যে দেখেন এই ধরনের মাল, এই দেখছেন, এটি সম্পূর্ণ আপনার আলিয়া কাটের মধ্যে, সম্পূর্ণ আপনার আনকমনের মধ্যে।
হুম, মাশাআল্লাহ।
আজকে মাল রাখছে সম্পূর্ণ একটা আপডেট ইনশাল্লাহ, কারণ সামনে যেহেতু আর অল্প কদিনের মধ্যে আপনার রমজান, এই উপলক্ষে আমরা সম্পূর্ণ যত ভাইরাল কালেকশন আছে আমাদের কাছে প্রত্যেকটা মাল ঈদ উপলক্ষে আমাদের মাল টোটালি করা।
হুম, কালেকশন দেখেন। হুম হুম হুম,
এগুলোর মধ্যে যদি দেখে যে আমি আপনি দেখেন, এই যে দেখেন রেট কিন্তু কম, মাত্র রেট কম, মাত্র 390 টাকা রেট, 28, 30, 32।
ওকে, হুম হুম, 390 টাকা রেট, হ্যাঁ ওকে, আচ্ছা, চমকে চমক, হ্যাঁ ভাই, ওরে ড্রেস রে দেখেন একদম পাংখা একবারে, হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ এই একটা আছে যেমন এই যে 28, 30, 32, এটা আছে আপনার 550 টাকা। দেন এই যে মাল কিন্তু ধরে রাখতেছে একটা একটা, দেখছেন পাংখা, পুরো সম্পূর্ণ আপনার পাংখা। আর এগুলোর মধ্যে যদি আপনার ওয়াশের মধ্যে যদি কিছু মাল নেন, ওয়াশের মধ্যে কিন্তু মাল আছে, ওয়াশ, এই যে দেখছেন ওয়াশের মধ্যে যদি আপনি নেন, ওয়াশের মধ্যে কিন্তু মাল কিন্তু আছে।
হুম হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এগুলোর মধ্যে ভাই আপনার হিউজ পরিমাণ আপনার কালেকশন যদি আমি আপনার দেখাই, এই যেমন এই যে মালটা আছে আপনার হলো 22, 24, 26, এটা আপনার সম্পূর্ণ আফগানি সালোয়ার।
হুম হুম, 22, 24, 26, হুম হুম
হ্যাঁ এগুলোর মধ্যে আপনার কোয়ালিটি আছে, আর এগুলোর মধ্যে যদি আপনার যদি দেখেন, এই যে দেখেন এটা আছে আপনার 28 30 32, এই যে দেন আজকে মাল দেখাবো হলো জর্জেট, আফগানি আর হলো আলিয়া কাট।
আরে ভাই আফগানি, আচ্ছা,
আফগানি সম্পূর্ণ আপনার একদম হিট হিট কালেকশন। এই যে মালগুলা দেখেন, আপনার কয়টা কয়টা ডিজাইন দেখবেন, পুরো মার্কেট চ্যালেঞ্জ ইনশাল্লাহ, সবার থেকে 20 টাকা হলো কমে কমে ধরবো ইনশাল্লাহ।
এগুলো মার্কেটে আপনার রাখে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। হ্যাঁ ভাই, আচ্ছা, আর এই মাল তো পাওয়া যাবে কম ভাই, আনকমন কালেকশন ভাই।
অবশ্যই ভাই, এই মাল আপনার এখনো পর্যন্ত অ্যাভেলেবল হয় নাই, তবে আমাদের কাছে ইনশাল্লাহ যতক্ষণ পর্যন্ত আমরা আছি ততক্ষণ পর্যন্ত আমাদের কাছে পাবেন।
আচ্ছা ইনশাল্লাহ। হ্যাঁ
অনেকের কাছে এ ধরনের মাল নাই, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা
কারণ আমরা এটার উপরে এবার ইয়ে নিছি যে যে মাল চলবো আমরা ওই মালের উপরে সবসময় টার্গেট নিয়ে থাকি।
আচ্ছা, হুম হুম
এগুলোর মধ্যে আরো কয়েকটা কোয়ালিটি আছে।
হুম
এই যে দেখেন, এই যে আমি যদি আরে ভাই সারাদিন লাগবে যে আফগানি সালোয়ার।
স্যাম্পল। ওরে ভাই দেখেন কি, হুম হুম আচ্ছা, হুম ওকে,
তারপরে আপনার দেখাবো হলো কয়েকটা মাল, এই যে বড় কয়েকটা মাল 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 দেখাবো আপনার। হ্যাঁ, আপনার দেখা বড় কয়েকটা মাল, এগুলোর মধ্যে আপনার কালেকশনের শেষ নাই। এই
দেখেন বড় মাল দেখেন। হুম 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 হুম
যে দেন, এটা আছে আপনার হলো 28 30 32 34 36 38। হ্যাঁ, এটার মধ্যে দুইটা গ্রুপ আছে।
হুম হুম
এগুলোর মধ্যে আপনার দামি কম দামি সকল প্রকার আইটেম আমাদের কাছে আছে। শুধু আপনার ডিজাইনগুলো দেখেন যে আসলে কোন ডিজাইনগুলো দেখেন, একদম এই মাল, এই যে মালটা আপনার গত 2 দিন হচ্ছে, বুঝছেন, এই একটা মাল ওই একটা মাল, কালকে আসছে এই দুইটা মাল।
আচ্ছা, হুম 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 হুম
এগুলোর মধ্যে আপনার কালেকশন, সাইজ, গিরগেটটা অনেক ভালো হাতের মাল।
হুম হুম
এগুলো কাপড় কিন্তু আপনার হলো জর্জেটের মধ্যে এবং সম্পূর্ণ আপনি হিট হিট কালেকশন এই ধরনের মাল।
হুম
এগুলোর মধ্যে যদি আপনি নেন, এই যে অনায়াসে আপনার প্রত্যেকটা মালের, আরে ভাই এটি রাখছি আপনার সম্পূর্ণ হিট মালের, দেখছেন ইয়ে দেখছেন, এই যে পায়জামা দেখছেন, সম্পূর্ণ আফগানি, আফগানি সালোয়ার।
ওরে ভাই এ কি ভাই এগুলো? ঈদের হিট আফগানি। এটা কি ভাই? এটা আফগানি। আচ্ছা আফগানি।
এগুলোর মধ্যে অনেক পরিমাণ, এই যে দেন, আরে ভাই সারাদিন লাগবে আমি যদি আপনার যদি দেই।
হ্যাঁ আর আছে নাকি ভাই? হ্যাঁ এ সাইজ হবে না ভাই এগুলোর ভিতরে?
এই একটা আছে মাল, হ্যাঁ এই যে দেন, এগুলোর মধ্যে কোয়ালিটি আছে ভাই, হিউজ পরিমাণ কোয়ালিটি আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ফেন্সি।
ফেন্সির মধ্যে কটা মাল আপনি দেখায়, ফেন্সির মধ্যে কয়েকটা মাল দেখাই, দেখেন আপনি দেখেন, এই যে
হ্যাঁ দেখেন ফেন্সির ভিতরে কি পরিমাণ কালেকশন দেখেন। এই এগুলো কি ভাই?
এটা আছে আপনার সুতির মধ্যে, এটা সম্পূর্ণ আপনার হলো জর্জেটের মধ্যে আর কি কাপড় একদম ভাই।
ফেন্সি সুতির ভিতরে। হ্যাঁ হুম
কারণ মাল কিন্তু বেশি দেখানোর সিস্টেম নেই, কারণ কি জন্য ভিডিও কিন্তু লং হলে কাস্টমার দেখতে চায় না।
হুম না না, হুম আচ্ছা
আমরা চাই যত আপডেট কালেকশন আছে আমাদের সাথে।
ভাই পিছনে তো দুইটা নিয়ে আসেন তো ভাই, একটা দুইটা নিয়ে আসেন তো, ধারণা দেন কাছে নিয়ে আসেন, এদিক নিয়ে আসেন একটা খুলে।
পিছনের মধ্যে আপনার যদি এই যে দেখেন, যে এগুলোর মধ্যে দেখেন, এটা আপনার হলো আফগানের মধ্যে ডিজাইন, দেখছেন প্রত্যেকটা মাল আপনার কোয়ালিটি সম্পূর্ণ আমাদের মাল।
এই এর মাল দেখেন, ওরে ভাই, হুম I রে আফগানি দেখেন। হুম হুম
আপনার এই ধরনের মালের মধ্যে 16 20 বাচ্চা 20 28 30 32 প্রত্যেকটা আইটেম আছে।
হুম হুম
আপনি আপনার দেখাক শুধু, এই যে দেখেন আপনার কয়েকটা মাল দেখেন, 30 40, এই যে
হুম হুম ওরে ভাই মাশাআল্লাহ।
মালের কোয়ালিটিগুলো দেখেন, এগুলো আপনার বড় বড় সাইজের মাল। হ্যাঁ 30 40, এই যে যেমন ভাই প্রত্যেকটা গ্রুপের মধ্যে 16 20 একটা A to Z আপনার 16 18 20 থেকে শুরু করে 22 24 26 পর্যন্ত আছে।
হুম মানে সব আছে নাকি ভাই? সাইজ আছে? এটা ভাইরাল ভাই। হুম হুম এ ভাই এগুলো কি ভাই করতেছেন ভাই এগুলো?
এই যে দেন, এটি সম্পূর্ণ আপনার পরি, একদম পরি পরি ডিজাইন আপনি দেন, আপনার সারাদিন লাগবে ইনশাল্লাহ।
তো মনে করেন যে কি বলবো
এই যে প্রত্যেকটা মালের কোয়ালিটি দেন ভাই, প্রত্যেকটা মালের কোয়ালিটি দেন।
ভাই, শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো। হ্যাঁ ভাই, ওরে ঘের দেখেন, হ্যাঁ টান দেখে দেন।
গেটটা দেখছেন, দেখছেন মালের গেট।
হুম
এরপর মাল দেন, মাল এক একটা এই যে দেখেন, এই
আরো আছে ভাই। হুম
যে দেন, এই যে,
ওকে,
এই যে দেন মাল দেখছেন, প্রত্যেকটা মালের কোয়ালিটি একবার হাতাটা পর্যন্ত দেখেন, একদম ইউনিক ইউনিক হাতা।
ও হুম হুম ওকে ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখছেন মালের কোয়ালিটি একদম সম্পূর্ণ আপনার আপডেটের মধ্যে।
আচ্ছা ভাই আর দেখাতে যাচ্ছেন ভাই, দেখেন কালেকশন না ভাই, আর দেখাতে যাচ্ছেন ভাই।
ভাই সারাদিন লাগবে ইনশাল্লাহ। আপনার অবশ্যই আপনারা যারা ব্যবসা করেন, ব্যবসা করতে চান, একবার হলে আমাদের দোকানে আসবেন।
হ্যাঁ হ্যাঁ
সামনে যেহেতু ঈদ, আর ঈদ উপলক্ষে আপনার সরাসরি আমাদের দোকানে আসবেন, আইসে 10টা দেখে একটা নেবেন, কোনো সমস্যা নাই, যেটা আপনার পছন্দ হবে ওটাই নিতে পারবেন।
আচ্ছা ওকে ভাই, তো সবাই অ্যাড্রেসটা বলুন ভাই লাস্টে।
আমাদের দোকানটা হচ্ছে আপনার ঢাকা সদরঘাট লঞ্চঘাটের পাশে লেডিস মার্কেট, 5 নম্বর গলি, 263 নম্বর দোকান, মাহিদ ফ্যাশন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি।